নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সকলকে দুর্গাপুজোর চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার রেসিপিটি শুরু করব। দুর্গাপুজো এসছে আর বাড়িতে মিষ্টি হবে না সেটা কি হয়? নিজে হাতে তৈরি করে ঘরের মেয়ে উমা আর ঘরে আসা সকল আত্মীয় স্বজনকে খাওয়াতে খুবই ভালো লাগবে। শুরু করছি আজকে রেসিপিটি। প্রথমে কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হলে আমি এখানে 200 গ্রাম মতো সুজি দিয়ে দেব। সুজিটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব লাল লাল করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। পুজোর সময় এই ধরনের মিষ্টি বানিয়ে একটু ময়দা দিয়ে দিলাম এখানে, খাওয়াতে সকলেরই খুব ভালো লাগে। আর এখানে একটু একটু করে দুধ অ্যাড করব, সুন্দর করে নাড়তে থাকবো আর দুধটাকে ভালো করে, সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। দুধের যে কাপটা ছিল সেটাকেই ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর মণ্ডটা তৈরি হয়েছে। এবার আমি এটাকে ভালো করে হাতে করে মশটে নেব। এই গরম অবস্থাতেই একটু মশটে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এবার অন্য পাত্রে একটু জল আর চিনি দিয়ে আমি ফুটতে দেব। চিনির শিরাটাকে তৈরি করে নেব। এখানে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দুটোর সঙ্গে চিনির শিরাটা যখন দেখেন তার তৈরি হয়নি, কিন্তু তার আগেই, তার হওয়ার আগেই আমাকে নামিয়ে দিতে হবে। চিনির শিরার ভেতরে দুটো এলাচ দিয়ে দিলে মিষ্টিটার গন্ধটা খুব সুন্দর আসে, টেস্টটাও বেড়ে যায়। খেয়াল রাখতে হবে তারটা যেন তৈরি না হয়, খুব একটা যেন চটচটে ব্যাপারটা না হয়ে যায়। ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নিতে হবে। আমি সুজির ওটাকে, মণ্ডটাকে ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। করে ভালো করে চারিদিক থেকে হাতের মাধ্যমে ঘুরিয়ে চারিদিকটা চেপে দিচ্ছি যাতে ফুলে ওঠে, ফেটে না যায়। একটা একটা করে আমি গড়ে নিচ্ছি। হাতে একটু করে ঘি দিয়েছি আর প্রত্যেকটাকেই একবার করে হাত বুলিয়ে সুন্দর করে গড়ে নিচ্ছি।
এইভাবে যদি আপনি বাড়িতে তৈরি করেন, দেখবেন খেতেও টেস্ট আর মনও ভালো হবে। আর একটু বাকি ছিল, চারিদিক থেকে কেটে নিয়েছিলাম যেটুকু, সেটুকুকে আমি আবার সুন্দর করে কেটে আবার পিস মানে চারিদিকটাকে আবার সুন্দর করে হাতে করে গড়ে নিলাম। নিয়ে অন্যদিকে একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবার আমি সুজির পিসগুলোকে ছেড়ে দেব। সুন্দরভাবে হালকা লাল লাল করে ভাজতে হবে। সুজি একটি খুবই সাধারণ ঘরোয়া উপকরণ, আর কিন্তু এর টেস্ট খুবই ভালো। আর পুজোর সময় সুজি কোনো মানে মিষ্টি বা সুজির বরফি যাই হোক না কেন, সেটা তৈরি হবে না সেটা আবার হয় নাকি? আপনারা কারা বাড়িতে তৈরি করছেন, কীভাবে তৈরি করছেন আমার সঙ্গে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আমিও খুশি হব, পরের ভিডিওটি করার অনুপ্রেরণা পাব। দেখুন কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই মিষ্টিগুলোকেই রসে ভিজিয়ে একটি প্লেটে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর নরম ও রসালো, ভেতরে পুরো রস ভর্তি, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এমন মিষ্টি দিয়ে যদি কাউকে মিষ্টিমুখ করান তাহলে সে তো আপনার প্রশংসা পঞ্চমুখ হবেই। তাই অন্যের মুখে প্রশংসা শুনতে সবারই ভালো লাগে। আর যদি চান আপনি প্রশংসা